আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন বাংলাদেশে প্রথম মসজিদ নির্মাণের কাহিনী। এছাড়াও বাংলাদেশে প্রথম ইসলাম প্রচারের ইতিহাস সম্বন্ধে আমরা এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। তাই আশা করি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন 570 খ্রিস্টাব্দে। এর মাত্র 50 বছর পর অর্থাৎ 620 খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম। আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় এর অগ্রযাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি দেখে এমন দাবি জোরালো হয়েছে। এতে আরও দেখা যায় 690 খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটিও নির্মিত হয়। পঞ্চগ্রাম ইউনিয়নের মোজাজার আরা নামক গ্রামে 1987 সালে পঞ্চগ্রামে জঙ্গল খননের সময় প্রাচীন এই মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইটে কালেমা তাইয়েবা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকাকালীন বাংলাদেশে প্রথম মসজিদ নির্মাণের কাহিনী। এছাড়াও বাংলাদেশে প্রথম ইসলাম প্রচারের ইতিহাস সম্বন্ধে আমরা এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। তাই আশা করি বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন 570 খ্রিস্টাব্দে। এর মাত্র 50 বছর পর অর্থাৎ 620 খ্রিস্টাব্দে বাংলাদেশে আসে ইসলাম। আর উত্তরের জেলা লালমনিরহাটে শুরু হয় এর অগ্রযাত্রা। বিভিন্ন গবেষণা ও প্রাপ্ত শিলালিপি দেখে এমন দাবি জোরালো হয়েছে। এতে আরও দেখা যায় 690 খ্রিস্টাব্দে দেশের প্রথম মসজিদটিও নির্মিত হয়। পঞ্চগ্রাম ইউনিয়নের মোজাজার আরা নামক গ্রামে 1987 সালে পঞ্চগ্রামে জঙ্গল খননের সময় প্রাচীন এই মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। এর একটি ইটে কালেমা তাইয়েবা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং 69 হিজরি লেখা রয়েছে। এর থেকে অনুমান করা হয় মসজিদটি হিজরি 69 অর্থাৎ 690 খ্রিস্টাব্দের দিকে স্থাপন করা হয় অথবা সংস্কার করা হয়েছে। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকে জানা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মামা মা আমেনার চাচাতো ভাই আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 620 থেকে 626 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশে ইসলাম প্রচার করেছেন। অনেকে অনুমান করেন পঞ্চগ্রামের মসজিদটাও তিনি নির্মাণ করেন, যা 690 খ্রিস্টাব্দে সংস্কার করা হয়। দেশের প্রথম ও প্রাচীন এই মসজিদটি উত্তর দক্ষিণের 21 ফুট এবং প্রস্থ 10 ফুট। মসজিদের ভেতরে রয়েছে একটি কাতারের জন্য 4 ফুট প্রস্থ জায়গা। মসজিদের চার কোণে রয়েছে অষ্টকোণ বিশিষ্ট স্তম্ভ। এলাকাটি 12 আউলিয়ার মাজার নামে বিশেষভাবে পরিচিত রয়েছে। যদিও এখানে 12 আউলিয়ার অন্তর্গত কোনো পীরের মাজার নেই, তবে এই স্থানটি 12 আউলিয়ার আস্তানা অথবা খানকা শরীফ ছিল বলে জানা যায়। ঐতিহাসিকদের মতে সেই সুদূর আরব, ইরাক, ইরান বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রচারের জন্য সুফি সাধকরা এখানে আগমন করতেন। তারা এখানে বসে সমবেতভাবে পরামর্শ করে পরবর্তী কর্মপন্থা নির্ধারণ করতেন। সেই মোতাবেক দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়তেন। এসব পীর আউলিয়াদের কেউ কেউ অনেক সময় এখানে অবস্থান করে নির্জনে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী এবং আধ্যাত্মিক সাধনায় নিজেদের ব্যস্ত রাখতে দেখেছেন। ফলে অতি প্রাচীনকাল থেকেই এই জায়গাটি 12 আউলিয়ার মাজার বা আস্তানা হিসেবে খ্যাতি রয়েছে। এছাড়া শহর থেকে প্রায় 9 থেকে 10 কিলোমিটার দূরে বর্তমান চট্টগ্রাম হাটহাজারী সড়কের বালুচরা নামক স্থানে 12 আউলিয়ার নামে 1933 খ্রিস্টাব্দে নির্মিত হয় একটি জামে মসজিদ। ডক্টর গোলাম সাকলাইন লিখিত বাংলাদেশের সুফি সাধক গ্রন্থের 129 থেকে 130 পৃষ্ঠায় চট্টগ্রামের 12 আউলিয়ার মধ্যে 10 জনের তালিকা দেওয়া হয়েছে। তারা হলেন নম্বর 1 হযরত সুলতান বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, নম্বর 2 হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই, নম্বর 3 হযরত বদর শাহ বা বদর আউলিয়া অথবা বদর পীর রহমতুল্লাহ আলাই, নাম্বার 4 হযরত কাতার পীর রহমতুল্লাহ আলাই, নাম্বার 5 হযরত শাহ মহসিন রহমতুল্লাহ আলাই, নাম্বার 6 হযরত শাহ পীর রহমতুল্লাহ আলাই, নাম্বার 7 হযরত উমর রহমতুল্লাহ আলাই, নাম্বার 8 হযরত শাহ বাদল রহমতুল্লাহ আলাই, নাম্বার 9 হযরত শাহ চাঁদ আউলিয়া রহমতুল্লাহ আলাই, নাম্বার 10 হযরত শাহ জায়েদ রহমতুল্লাহ আলাই। উল্লেখিত ইসলাম প্রচারকদের সবাই কিন্তু মূল চট্টগ্রামে ইসলাম প্রচারের কাজ করেননি। তারা চট্টগ্রামের আশেপাশে ইসলাম প্রচারে মনোনিবেশ করেন। অলৌকিক চেরাগের আলোয় আলোকিত চট্টগ্রাম নগরী। ঐতিহাসিক সূত্রে জানা গিয়েছে যে শুধু হযরত বদর শাহ বা বদর আউলিয়া রহমতুল্লাহ আলাই চট্টগ্রামে ইসলাম প্রচারে নিয়োজিত হন। তিনি যখন এই অঞ্চলে ইসলাম প্রচারের জন্য আসেন তখন চট্টগ্রাম শহর ছিল জনমানবহীন গভীর পাহাড় পর্বতে ঘেরা। জনশ্রুতি অনুযায়ী তখন এই জায়গায় জিনপরীদের বসবাস ছিল। হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাই একটি মাটির চেরাগ হাতে গভীর বন জঙ্গল দিয়ে একটি পাহাড়ের উপর উঠলেন। অতঃপর জিনপরীরা তাকে বাধা দেয় এবং বলে যে তাদের আবাসস্থলে কোনো মানুষের স্থান নেই। রাতের অন্ধকার নেমে এলো। হযরত বদর শাহ রহমতুল্লাহ আলাই জিনপরীদের কাছে শুধু চেরাগ রাখার স্থানটুকু চাইলে তারা সম্মতি জ্ঞাপন করে। তিনি চেরাগ জ্বেলে দিলে তা থেকে তীব্র তেজ বিকীর্ণ হয়। জিনপরীদের জন্য তা কষ্টদায়ক হয়ে ওঠে। এক পর্যায়ে তারা চট্টগ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হয় এবং আস্তে আস্তে এখানে মানুষ বসবাস করতে শুরু করে। এভাবে চেরাগ রাখার পাহাড় চেরাগি পাহাড় নামে পরিচিত লাভ করে। প্রতীকী অর্থে এখানে চেরাগ জ্বালিয়ে আলোকিত করেছিল চট্টগ্রাম এবং সেই থেকে আজ অবধি চট্টগ্রাম আলোকিত হয়ে উঠেছে ক্রমাগত। কিংবদন্তি আছে ওই চেরাগটি ছিল অলৌকিক। বর্তমানে চেরাগের মোড়ে স্থাপিত মনুমেন্টটি ইতিহাসের স্মারক। এই চেরাগ যেন মূল্যবোধের প্রতীক। যে চেরাগ মনুমেন্টটি চট্টগ্রামবাসীকে স্মরণ করিয়ে দেয় তাদের গর্বিত ইতিহাসের কথা। এই চেরাগ জ্বালিয়ে আলোকিত করা হয়েছিল চট্টগ্রাম, দূর করা হয়েছিল অশুভ শক্তিকে। ইতিহাসের সুন্দরতম অধ্যায়ের সূচনা হয়েছিল এই চেরাগের আলো ধরে। তাই তো আমরা দেখি চট্টগ্রামের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর মসজিদ, মাদ্রাসা এবং খানকা শরীফ। এই চট্টগ্রামের মাটি জন্ম দিয়েছে হাজারো আউলিয়া। এই ধারাবাহিকতা এখনও চলমান। এবার আসুন বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস সম্বন্ধে কিছু আলোচনা করা যাক।
হিজরি প্রথম শতাব্দীর আরব বণিকদের মাধ্যমে এই দেশে সর্বপ্রথম ইসলামের আগমন ঘটে। বাণিজ্যের পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার শুরু করেছিলেন, যার মধ্যে বাংলাদেশও ছিল। চীনের ক্যান্টন সমুদ্র তীরে অবস্থিত সাহাবী আবু ওয়াক্কাস বিন মালেক ওয়াহেবের মাজার সেই সাক্ষ্যই বহন করে। তিনি নবুয়তের সপ্তম বর্ষে কায়েস ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়ারওয়া ইবনে আসাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু কায়েস ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চীনের পথে পাড়ি দেন। সমুদ্র তীরে কোয়ান্টা মসজিদ তিনিই নির্মাণ করেন। চীন যাওয়ার পথে তাকে বাংলাদেশের বন্দরগুলিতেও নোঙর করতে হয়েছিল। আর তার পবিত্র সহচর্যে এদেশের কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছিলেন। সম্প্রতি লালমনিরহাটের সদর উপজেলায় পঞ্চগ্রাম ইউনিয়নের মোজাজার আরা গ্রামে ৬৯ হিজরিতে বা ৬৪৮ খ্রিস্টাব্দে নির্মিত একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়, যেখানে একটি শিলালিপিও পাওয়া গিয়েছে, যার মধ্যে স্পষ্ট করে আরবিতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং হিজরি ৬৯ লেখা রয়েছে। ৬৯ হিজরি ছিল বনু উমাইয়া যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সাথে এর ব্যবধান মাত্র ৫০ বছরের। মসজিদটি ৬৯ হিজরিতে নির্মিত হলেও এর নির্মাণ কাজ শুরু হয় এরও আগে, কারণ সে সময় পাকা ঘর তৈরি করতে অনেক সময়ের প্রয়োজন ছিল। ইসলাম প্রচারের এই ধারা আব্বাসী খেলাফতকালে আরও জোরদার হয়। রাজশাহীর পাহাড়পুরে বৌদ্ধবিহার খননকালে দুটি আরবি মুদ্রা পাওয়া গিয়েছে। এই মুদ্রা দুটি তৈরি হয়েছিল ৭৮৮ খ্রিস্টাব্দে, অর্থাৎ আব্বাসী খলিফা হারুন অর রশিদের আমলে। ইতিহাসবিদ ডক্টর এনামুল হকের মতে, কোনো ইসলাম প্রচারক এই মুদ্রাগুলো বহন করেছিলেন। পাহাড়পুরে আসার পর বৌদ্ধদের হাতে তিনি শহীদ হন। কুমিল্লা জেলার ময়নামতিতে খননকালে আব্বাসী যুগের আরও দুটি মুদ্রা পাওয়া যায়। এইসব মুদ্রা প্রাপ্তি এই কথাই প্রমাণ করে যে খ্রিস্টীয় অষ্টম নবম শতকে এই দেশে আরব মুসলমানদের যাতায়াত ছিল। খ্রিস্টীয় দশম শতকে চট্টগ্রাম অঞ্চলে একটি মুসলিম রাজ্য স্থাপিত হয়, এমন কথাও ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়। মূলত হিজরির প্রথম শতকেই বাংলায় ইসলামের আগমন ঘটেছিল। যারা ওই সময় ইসলাম প্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে আগমন করেন তাদের পরিচয় সম্পর্কে ইতিহাস নীরব। পরবর্তীকালে আগতদের মাত্র কয়েকজনের নামই জানা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, এমন শিক্ষণীয় জ্ঞান নির্ভর ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।